গোল ম্যাকাও পাখি আমার হাতে আছে।
আর এইগুলো কি পাখি ভাই?
এটা হলো আফ্রিকান গেরে প্যারটের বাচ্চা।
গেরে প্যারটের বাচ্চা।
কিছু কম রাখা যাবে, হ্যাঁ, আরো বিড়াল ছিল আমার কাছে।
আলোচনা করা যাবে। আচ্ছা ভাই ভালো আছি। আজকে কি কি পাখি আনছেন ভাই?
আজকে এই যে একটা বড় পাখি আর বাকিগুলো ছোট ছোট পাখি।
বেবি আর হলো মাস্টার পেয়ার আর কিছু বাজরিগার।
বাজিগার এখানে
যে ফ্যামিলি প্যাক হ্যাঁ হ্যাঁ, কোকাট
বাচ্চা সহ আছে? তো ফ্লাইং টেম নাকি?
ও ফ্রি ফ্লাইং টেম। এই যে আমি দেখাচ্ছি, এই যে
চলে এসেছি আরিফ ভাই পাখি সেটাপে। অনেক পাখি আছে আজকে, যে যেটা লাগবে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আসসালাম, প্রচুর পরিমাণে পাখি আছে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়া?
ভাই এটার বয়স 3 মাস, এটা ফিমেল আর এটা মেল, এটার বয়স 2 মাস।
পাইনাপেল কোন, গ্রিন চেক কোন।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে পাখির অ্যাক্সেসরিজ অনেকেই চায়। শুভ দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 15ই আগস্ট 2025 রোজ শুক্রবার চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম বিখ্যাত পাখি কবুতর হাঁস মুরগি বিড়ালের হাট মিরপুর 1। প্রতি শুক্রবার এই হাটটা বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুরে 1টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। নাকে পানি আছে কিনা, পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, যারা বিড়াল ক্রয় করবেন বিড়াল চঞ্চল আছে কিনা, পেলেপুল আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে নিজ দায়িত্বে ক্রয় করবেন। আর অপরিচিত যারা আসে বাজারে তাদের সাথে লেনদেন সরাসরি করার চেষ্টা করবেন। যারা নিয়মিত বাজারে আসে তাদেরকে তো আসলে আপনারা পাবেন, কিন্তু লেনদেন করবেন তখন আর পাবেন না। তার জন্য অপরিচিত যারা আছে তাদের সাথে সরাসরি চেষ্টা করবেন লেনদেন করার। তো মূল ভিডিওতে চলে যাব। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে কথা বলা অ্যামাজন পাখি পেয়ে যাবেন, অনেক পাখি আছে, বাচ্চা পাখি আছে, দেখতে থাকুন। আমরা মূল ভিডিওতে চলে যাই। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাইজান ভালো আছি। কি কি পাখি আনছেন আজকে?
আজকে তো ভাইয়া আছে এই যে ফ্যামিলি প্যাক, হ্যাঁ হ্যাঁ, কোকাটেলে বেবি আছে, লটিনো পেয়ার আছে।
বাচ্চা সহ আছে? এই পাশ দিয়ে শুরু করে বাচ্চা সহ। কয়টা বাচ্চা আছে?
এটা দুইটা আছে ভাই।
দুইটা আছে, 1500 টাকা।
1500 টাকা। এটাও দুইটা, 1500 টাকা।
দুইটা।
এটা লটিনো, লটিনো, লটিনো তিন বাচ্চা 2200 টাকা।
এটা তিন বাচ্চা 2200।
এটা পাইট,
এটা পাই, এটা কত পড়বে?
ঠিক আছে, এটা দাম পড়বে 1800 টাকা।
কয় বাচ্চা?
তিনটা বাচ্চা। এটা এটাও তিনটা বাচ্চা, এটাও 1800 টাকা।
তিনটা বাচ্চা। 1800 টাকা তিন বাচ্চা সহ।
ঠিক আছে। আর এই যে কোকাটেলে বেবি আছে ভাই,
এগুলো কি কি কালার বলে?
এটা হলো গিয়ে গেরে আছে, আর হলো চিনামন আছে।
আচ্ছা, গেরেগুলো কত আর চিনামন গুলো কত?
এই যে ভাই হলো 1500 টাকা পার পিস।
এটা 1500, এটা 1500।
1500 টাকা।
আচ্ছা,
যদি বেশি কেউ নেয় তাহলে একটু কমাই দিব মনে।
আচ্ছা, আর এই জোড়াটা কি ডিম পাড়া?
ঠিক আছে। আর এই একদম রানিং ভাই, আমার ঘরের মাল এগুলি।
আচ্ছা, রানিং।
ঠিক আছে।
কত পড়বে এই জোড়াটা?
এটার দাম পড়বে ওই যে হেভি পাল সহ এটা 6500।
হ্যাঁ, 6500। আচ্ছা,
আর এটা পড়বো 5500। এই যে গেরেটা, গেরে আর হইলো চিনামন।
গেরে আর জন্না। আচ্ছা, আর লুটি।
ঠিক আছে, আমার হইলো সব রানিং মাল।
আচ্ছা
এই যে বাচ্চা উঠাই আমি, এই যে এই ধরনের মাল।
আচ্ছা, ভাই মোবাইল নাম্বারটা বলেন।
ঠিক আছে। 01722908114, সাভার।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কোথা থেকে আসছেন?
ভাই আমি ঢাকা সাভার থেকে আসছিলাম।
আচ্ছা, কি কি পাখি আনছেন আজকে?
আজকে আইটেম হলো ভাই কোকাটেলের বেবি আর হলো মাস্টার পেয়ার আর কিছু বাজরিগার।
জি জি, বাজিগার। এখানেও বেবি আছে না?
জি এখানেও বেবি আছে।
বেবি আছে। আচ্ছা, এই বেবিগুলো বয়স কেমন আছে ভাইয়া?
ভাই এই বেবিগুলোর বয়স আজকে প্রায় 20 দিন প্লাস।
আচ্ছা, কতদিন হ্যান্ড ফিডিং করানো লাগবে?
এটা আর সর্বোচ্চ গেলে 10 দিন পরে নিজে নিজে আস্তে আস্তে খাওয়া শিখবে আর কি।
খাওয়া শিখবে।
জি এগুলো চাচ্ছিলাম ভাই 1700 টাকা পিস।
কেমন চাচ্ছেন এগুলো পিস? 1700 করে পিস পড়বে।
জি আপনার ভিডিও দেখে অথবা যদি কেউ চ্যানেলের নাম বলে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে।
জি সারা জি এইখান থেকেও নিতে পারবে, এখান থেকেও নিতে পারবে।
আচ্ছা, এইখান থেকেও নিতে পারবে নাকি?
ফুললি ফুল ফ্রেশ এবং active baby, lutino lutino pearl.
আচ্ছা, Lutino lutino pearl আছে।
জি
আচ্ছা, মাস্টার পেয়ার জোড়াটা ভাইয়া?
মাস্টার পেয়ার জোড়াটা চাচ্ছিলাম ভাই 7000 টাকা, বাট আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমি সম্মান করবো।
আচ্ছা, ডিম বাচ্চা করা তো?
জি ডিম বাচ্চা করা ফুল অ্যাক্টিভ, ফিমেলটা বাই টেম।
আচ্ছা,
আর বাজিগরগুলো চাচ্ছিলাম ভাই 600 টাকা, লুটিনো অ্যালবিনো ক্লাসিক যেটা নেবে 600 টাকা, ডিম বাচ্চা করা।
আচ্ছা ভাইয়ার লোকেশন?
আমার লোকেশন ঢাকা সাভার এলাকা, 01615426953 এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
করা বয়স কেমন এটা?
হ্যাঁ টেম, ফুল টেম ভাইয়া। এটা বয়স হচ্ছে 4 মাস।
ছেলে না মেয়ে এটা?
এটা ফিমেল।
ফিমেল। কেমন চাচ্ছেন এটা?
এটা হচ্ছে 4500 টাকা চাইতেছি।
আচ্ছা, আলোচনা করা যাবে?
হ্যাঁ একটু কম বেশ হবে।
ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল নম্বর হচ্ছে 01834796456, Mirpur 1।
ভাই বাসা? কথা বলা moyna pakhi, কথা শুনে নিতে পারবেন। অনেক সুন্দর চমৎকার একটা moyna pakhi. মাশাল্লাহ, যেমন কালার তেমন সাইজ, কোয়ালিটি ফুল ময়না। অনেক কথা বলে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন একটা ময়না। 8-10টা কথা বলে। ময়নাটা যদি কেউ নিতে হয় যোগাযোগ করবেন, তাহলে ময়নাটা নিতে পারবেন। 01622159467 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে আপনারা চাইলে এই কথা বলা ময়নাটা নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো পার্সিয়ান?
জি একবার ট্রিপল কোটের পার্সিয়ান ভাইয়া।
বয়স কেমন এগুলো ভাইয়া?
ভাই এটার বয়স 3 মাস, এটা ফিমেল আর এটা মেল, এটার বয়স 2 মাস, একদম পটি ট্রেন।
আচ্ছা, 40-10? 40-10।
জি
আচ্ছা, কি খাবার খাচ্ছে এখন?
এটা হচ্ছে ভাই বয়েল ফিশ, বয়েল মাংস, ক্যাট ফুড সবই খাচ্ছে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
ভাই এটা হচ্ছে 16,000 টাকা করে, এটাও 16,000 টাকা করে, দাম বলা যাবে।
আচ্ছা, দুইটা আনছেন নাকি?
জি জি দুইটা বিড়াল নিয়ে আসছে, বাসায় আরো আছে, কেউ চাইলে দেখতে পারে।
দুইটা আনছেন বিড়াল? আচ্ছা আচ্ছা, ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01992187744।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
মাশাআল্লাহ, অস্থির লেভেলের পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি একটা জোড়া, যেমন সাইজ তেমন কোয়ালিটি, মাশাআল্লাহ অস্থির অস্থির কালারফুল পাখি। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কেউ যদি জোড়া নেন জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন। এগুলো পার পিস পড়বে ৭,৫০০ টাকা, জোড়া নিলে মাত্র ১৪,০০০ টাকা পড়বে। জোড়া ১৪,০০০, পিস পড়বে ৭,৫০০ টাকা। ফোন নাম্বার 01772632366। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। কোয়ালিটিফুল পাখি, অ্যাক্টিভ পাখি, চঞ্চল পাখি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে পাখির অ্যাক্সেসরিজ অনেকেই চায়, তো দেখান, দাম দর জানান, অনেক ধন্যবাদ। তো আজকে পাখিও আছে কিছু সাথে না?
অল্প কিছু পরিমাণ আনছি ভাই আজকে, তেমন কোন বাকি নেই, জাস্ট কোকাটেল আনছি ভাইয়া কিছু, কিন্তু একদম ফ্রেশ হবে, একদম ফ্রেশ।
পাখি আছে। আচ্ছা, কি পাখি এগুলো আপু? আচ্ছা, বয়স? আচ্ছা ফ্রেশ। বয়স কেমন এগুলো?
এগুলো হচ্ছে পার পিস হচ্ছে বয়স এটা হচ্ছে ইয়ের মতো 1 মাসের মতো, আর এগুলো হচ্ছে 25 দিন বয়স।
কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো পার পিস যেটাই নেবেন ভাইয়া 1800 টাকা করে পড়বে।
১৮০০ করে।
জি।
আচ্ছা, আমরা অ্যাক্সেসরিজের দিকে যাবো একটু। এখানে চামচ আছে, এই চামচগুলো কত করে আপু?
চামচ পার পিস 30 টাকা করে।
আচ্ছা
দুই পদের চামচ আছে, এটা চাচের আর একটা হচ্ছে স্টিলের, দুইটাই পড়বে 30 টাকা পিস।
আচ্ছা, ৩০ টাকা পিস। আচ্ছা, কাঠের গুঁড়া?
এখানে সিরিজ আছে, সিরিজ কিন্তু বিভিন্ন রকমের আছে ভাই, হ্যাঁ, যে কোনো এমএল দেওয়া যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে 20 টাকা, এটা 50 ml এর, এটা হচ্ছে 50 টাকা, আর এটা হচ্ছে 20 ml এর, এটা 30 টাকা।
২০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ডাইপার আছে, এই যে ডাইপার।
হ্যাঁ, বিভিন্ন রকম ডাইপার দেওয়া যাবে ভাইয়া, চাইলে একদম বিগ সাইজ চন্দনা টিয়ার অনেকে চায় বড়টা, এটাও চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, বড়টারও আছে ডাইপার। আচ্ছা, এই বড় ডাইপার গুলো কত করে?
অ্যামাজনের সবগুলো সাইজের, সবগুলো সাইজের।
আচ্ছা,
এটা হচ্ছে পিস 600 টাকা।
পিস ৬০০ টাকা বড় ডাইপার আছে জামা।
হ্যাঁ, এ থেকে যত ছোট সাইজ চাওয়া যায় একদম বাজি লাভবার্ড পর্যন্ত প্রত্যেকটা সাইজে দেওয়া যাবে, একদম বাজিকার পর্যন্ত দেওয়া যাবে।
সর্বনিম্ন কত পর্যন্ত আছে? কত টাকা আছে সর্বনিম্ন?
সর্বনিম্ন হচ্ছে 100 টাকা ভাইয়া।
১০০ টাকা পর্যন্ত আছে। আচ্ছা, সব পাখি ডাইপার আছে। আর এখানে আছে হার্নেক্স, এগুলো কত করে?
পার পিস হচ্ছে 50 টাকা করে।
৫০ টাকা করে।
জি,
আচ্ছা, এই হ্যান্ডলিং খাবারও আছে আপনাদের কাছে না?
সব রকমের হ্যান্ডফিড খাবার পাবেন ভাই এখানে, আমাদের হোমমেড খাবার প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল হবে তো না?
এই যে কোয়ালিটি ফুল হবে ভাইয়া। আজকে হচ্ছে নতুন একটা খাবার লঞ্চ হয়েছে, এই যে নতুন খাবার, এটা এটা আছে হচ্ছে 200 গ্রাম, এখন অফার প্রাইসে যাবে 250 টাকা করে মাত্র।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু আছে এখানে? আচ্ছা আচ্ছা, আর এখানে আছে হার্নেক্স চায়না রিং,
হ্যাঁ হ্যাঁ, চায়না রিং, যত রকমের রিং লাগবে পাখির সবগুলো দেওয়া যাবে।
রিং দেওয়া যাবে।
জি,
আচ্ছা আপু, লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন হচ্ছে সাইনবোর্ড নারায়ণগঞ্জ, নাম্বার 01737579740।
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
কয়টা বিড়াল আনছেন আজকে?
আজকে আনছি দুইটা।
দুইটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই পার্সিয়ান, একটা ডাবল কোট একটা ট্রিপল কোট।
পার্সিয়ান? আচ্ছা, এটা মেল না ফিমেল?
ফিমেল দুইটাই।
আচ্ছা, 40 10।
হ্যাঁ, লিটার প্লাস হচ্ছে ওয়াশরুম।
কি খাবার খায় এখন?
ওটা হচ্ছে আপনার বয়েল চিকেন।
আচ্ছা, কেমন চাচ্ছেন?
13,000 asking price.
আলোচনা করা যাবে?
হ্যাঁ।
আলোচনা করা যাবে। আচ্ছা, আর ওই পাশেটা একটু দেখান।
আসেন আসেন আসেন। এই যে এটা হচ্ছে ডাবল কোট।
ডাবল কোট, ওইটা কত চাচ্ছেন ডাবল কোটেরটা?
হ্যাঁ, এটা হচ্ছে 12 চাচ্ছি।
12 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেখে দেন।
এই যে, যে, যে।
দুইটা বিড়াল একসাথে রাখা কষ্টকর। ধন্যবাদ আপু। লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার লোকেশন হচ্ছে শনি আখড়া যাত্রাবাড়ি।
আচ্ছা,
মোবাইল নাম্বারটা হচ্ছে 01636276668।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি পাখি আছে ভাই?
এখানে আছে আপনার ব্লু গোল্ড ম্যাকাও পাখি আমার হাতে আছে।
হ্যাঁ
সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড়।
মাশাআল্লাহ, কালারটা তো অনেক সুন্দর।
আবার এটারই মানে ছোট সাইজ কি থাকে এটাও আছে।
হ্যাঁ বাচ্চাও আছে।
হ্যাঁ বাচ্চাও আছে।
আচ্ছা এই যে বাচ্চা আছে, মেকর বাচ্চা দেখেন। আচ্ছা এইগুলো বড় হলে ওইরকমই হবে।
হ্যাঁ সেম এরকম হবে।
আচ্ছা আর এইগুলো কি পাখি ভাই?
এটা হলো আফ্রিকান গেরে প্যারটের বাচ্চা।
গ্রে প্যারটের বাচ্চা। বয়স কেমন এগুলো ভাই?
এটা বয়স হলো 1.5 মাস ভাই।
আচ্ছা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই এগুলা গেরে প্যারটটা আপনার লাখ টাকার মধ্যে আছে, আর এটা 2 লাখ টাকার নিচে।
আচ্ছা 2 লাখ টাকার নিচে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দাম বলবো ভাই। জি ভাই।
আচ্ছা আর হাতে এটা কি পাখি ভাই?
এটা ব্লু গোল্ড ম্যাকাও, এটা ফুল সুপার ট্যাম, কথা বলে।
মেকাও। এটা কি টেম করা? বয়স কেমন ভাই এটার?
এটা বয়স 8 মাস।
8 মাস বয়স। ছেলে না মেয়ে এটা?
জি ভাই।
ছেলে না মেয়ে এটা?
এটা আপনার হলো ফিমেল।
ফিমেল। কেমন চাচ্ছেন এটা ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই 2 লাখ টাকার উপর আছে।
2 লক্ষ টাকার উপরে আলোচনা সাপেক্ষে। ভাইয়ার লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলবেন?
মোবাইল নাম্বারটা হলো 01931122758। Location Dhaka Mirpur 1, sign bird house. দোকানে আসলে আপনি যে কোনো পাখি সংগ্রহ করে নিতে পারবেন।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছো?
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। কি পাখি আনছো ভাইয়া?
ভাই আজকে নিয়ে আসছি কিছু পাইনাপেল কোনোর, গ্রিন চেক কোনোর।
আচ্ছা বয়স কেমন?
ভাই এগুলা কিছু আছে 20 দিন, 15 দিন আছে।
কেমন কি চাচ্ছি গোলা?
ভাই এগুলো চাচ্ছি পার পিস 3000 টাকা করে।
পার পিস 3000 টাকা।
জি জি,
পাইনাপেল গ্রিন চিক যেটাই নেবে একই দাম।
এটা পাইনাপেল আর গ্রিন চেক এগুলা এই আলোচনা ব্যাপারে কিছু কমানো যাবে।
আচ্ছা ভাইয়া বাসা কোথায়?
ভাই মিরপুর কালশি, 09652736664।
মোবাইল নাম্বার একটু বলো। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি পাখি আনছেন ভাই?
আজকে এই যে একটা বড় পাখি আর বাকিগুলো ছোট ছোট পাখি।
আচ্ছা বড় পাখি, মেকাও পাখি আছে এখানে, আর অনেক ধরনের পাখি আছে ভাই কাছে। আচ্ছা শুরুতে এটা দেখাবো। এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও, ওর নাম হচ্ছে ম্যাঙ্গো।
আচ্ছা ওদের ফুড হ্যাবিট কি ভাই? কি খাবার খাচ্ছে এখন?
এখন সে নিউট্রিভেট খাচ্ছে, প্লাস সব ধরনের ফল ফ্রুট খাচ্ছে।
আচ্ছা শিকারি করা ভাই?
বুঝি নেই?
শিকারি করা বাচ্চা।
হ্যাঁ শিকারি বাচ্চা এখনো টেম।
আচ্ছা এটা কি আপনি ছোট থেকে বড় করছেন?
হ্যাঁ ছোট থেকে বড় করছি।
ছোট থেকে বড় করছেন। কেমন চাচ্ছেন এটা?
দামটা 2 লাখের উপরে যাচ্ছে,
2 লাখের উপরে। আলোচনা করা যাবে?
বাকির আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আর কি কি পাখি আছে বাড়িতে আছে?
রেড লর্ড অ্যামাজন, এটা ডিএনএ কাট করা আছে, এটা মেল পাখি, এটা বয়স 4.5 মাস, এখনো হ্যান্ড ফিড নিচ্ছে, প্লাস ফল ফ্রুট খাচ্ছে।
অ্যামাজন। আচ্ছা এটা কেমন চাচ্ছেন? কথা বলে কেমন এগুলো বড় হলে?
এগুলা বড় হলে একটা ইয়াসিন সুরা পুরো মুখস্থ করতে পারে।
আচ্ছা ইয়াসিন চূড়া মুখস্থ করতে পারে। আর এটা ভাই
এটা যেটার দামটা চাওয়া হচ্ছে 1.5-এর কাছাকাছি।
দেড়ের কাছাকাছি। আচ্ছা আর এটা
এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, এর নাম হচ্ছে টুকটুক। এ প্রচুর পরিমাণে কথা বলে এবং এর নাম টুকটুক, এটা সে বলবে প্লাস আল্লাহ বলবে, তারপরে পাখি নিবে।
আচ্ছা আচ্ছা, এই কথা শুনে নিতে পারবে?
যেই নেক, হ্যাঁ, কথা শুনে তারপর পাখি নিবে।
কেমন চাচ্ছেন এটা?
এটা দামটাও 1.5 লাখের কাছাকাছি।
আচ্ছা, এখানে আছে এলবিনো, এটা কত পড়বে?
দুইটা অ্যালবিনো, এগুলো এই দুটো কথা বলে, দুইটা কথা বলে।
আচ্ছা,
এটা দুইটা টেম পাখি। এর আমার কাছে ডিএনএ কাট করা নাই, এই দুইটা মেল ফিমেল আমি কনফার্ম বলতে পারবো না, তবে কথা শুনে তারপরে মানে টেম পাখি দেখে নিতে পারবে। দাম পড়বে 15,000 টাকা করে পার পিস।
আর এই যে রেটটা
এটা ব্ল্যাক উইং লরি, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে 70,000 টাকা। এটা ডিএনএ কাট করা, এটা মেল পাখি, এটাও টেম পাখি।
ভাইজান লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা মুগদা, আর ফোন নাম্বারটা হচ্ছে 01741414047।
অনেক ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ ভাই।
ভাইরা কি পার্সিয়ান?
হ্যাঁ, এটা পার্সিয়ান লং হেয়ার, এটা ফিমেল,
মেল না ফিমেল এটা? আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স 1 বছর।
কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আপনার ফিক্সড 8,000।
8,000 টাকা। কয়টা আনছেন বিড়াল আজকে?
বিড়াল 3টা আনছি।
আচ্ছা, আরেকটা।
আরেকটা এই যে এটা দেখেন,
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল,
আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স 1 বছর।
40 10।
হ্যাঁ, 43।
ভ্যাকসিন করা আছে?
জি না, ভ্যাকসিন করা নেই।
ভ্যাকসিন করা আছে? কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 6,000।
6,000 টাকা। আচ্ছা
আর এই যে আরো একটা আছে লং কোট, এই ট্রিপল কোট অর্ডাই, এটাও 8,000, ফিমেল।
আচ্ছা, কত চাচ্ছেন এটা? ভাই মোবাইল নাম্বারটা বলেন একটু।
01629881622।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু ভালো আছি। বিড়াল আজকে কয়টা আনছেন?
একটা মেল ক্যাট।
মেল। বয়স কেমন এটা?
হ্যাঁ, এটা 1 বছর 7 মাস।
অনেক বড় তো। ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভ্যাকসিন করা।
40 10।
অবশ্যই পটি দেন বাবা।
কি খাবার খায় এরা?
ও ক্যাট ফুড খায়, চিকেন খায়, ভেজিটেবল খায়। জো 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 জো।
আচ্ছা, বিট করানো যাবে এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বিট করানো যাবে। আচ্ছা, দেখেন অনেক সুন্দর, অনেক বড় একটা বিড়াল।
একটু রাখি এখানে।
কেমন কি চাচ্ছেন আপু এটা?
15 যাচ্ছে।
আচ্ছা, আলোচনা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, কিছুটা করা যাবে।
কিছু আলোচনা করা যাবে, অনার করা যাবে। আপুর লোকেশন?
আমার মিরপুর 12,
আচ্ছা, আপু মোবাইল নাম্বার একটু বলেন।
01745 01745976656।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে বিড়ালটা নিতে পারবেন। ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি কি পাখি আনছেন আজকে?
ককাটেলের বেবি আনছি ভাই কটা।
কোকাটেলে পাখি প্রচুর পরিমাণে পাখি আছে বাড়ির কাছে দেখতে পাচ্ছি। আচ্ছা, সব সাইজের আছে ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কোনখান থেকে শুরু করবো?
এই গ্রে আছে ভাই 1500 টাকা।
হ্যাঁ, গেলেগুলো 1500 আর
জি, আর এই যে ইয়েলো ফেস আছে এটা 2000 টাকা।
2000 টাকা এগুলো পিস।
আর এই চিনামনের বাচ্চা আছে এটা পড়বে 1800 টাকা, এটা পড়বে 1600 টাকা।
আচ্ছা
আর এই যে একটা পালের বাচ্চা আছে এটা পড়বে 1800 টাকা। লুটিনো গুলা পড়বে 1800 টাকা।
আচ্ছা,
আর এই বিপাট আছে টেম করা, এটা পড়বে 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। আচ্ছা
আর এখানে লুটিনো আছে 2500 টাকা।
আচ্ছা
চিনামন একটা আছে টেম করা, এটা পড়বে 3000 টাকা।
আচ্ছা, আর নিচে আরো আছে বাড়ির কাছে।
নিচে অ্যালবিনো আছে 2000, গ্রে আছে 1500, এটা পড়বে 1500।
আচ্ছা ভাই, লোকেশন এবং মোবাইল নাম্বারটা একটু বলেন।
01883745495, location Dhaka Postogola.
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ওয়ালাইকুম আসসালাম।
কয়টা বিড়াল আনছেন আপু?
তিনটা।
তিনটা। পার্সিয়ান এগুলো?
হ্যাঁ, তিনটাই মেয়ে।
ছেলে না মেয়ে? তিনটে মেয়ে। 40-10?
হ্যাঁ,
40-10। কেমন চাচ্ছেন এগুলো?
এটা যাচ্ছে 15,000, দাম বলতে পারবে। আর এ দুটা 12 করে।
12 করে। আপুর লোকেশন?
কেরানীগঞ্জ।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, 01743821922।
হ্যাঁ, ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। ভাইজান কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি ঢাকা লালবাগ থেকে ভাই।
আচ্ছা, কি পাখি এখানে?
এখানে নিচের এগুলা হলো ইউইং লাভবার্ড, যেগুলা ডাবল ফ্যাক্টর, সম্পূর্ণ ডিএনএ করা পাখি।
আচ্ছা, ডিএনএ করা আছে।
জি, তিনোটাই ডিএনএ করা আছে, ডাবল ফ্যাক্টর ক্লোজিং লাগানো।
আচ্ছা, কত পড়বে এগুলো জোড়া?
ইউইং লাভবার্ড ভাই জোড়ানা মূলত এখানে তিনটেই আছে মেল, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ।
জি, তিনটা মেল।
আচ্ছা, পার পিস কত পড়বে?
পার পিস যদি কেউ দামাদামি না করে ভাই ফিক্সড 2500 টাকা করে রাখতে পারবো।
আচ্ছা, আর এই বাজিকা জোড়াটা
বাজিগার এখানে ভাই মেল হয়েছে রেনবো আর ফিমেল হয়েছে লটিনো, এগুলো 700 টাকা পেয়ার পড়বে যদি দুইটা থেকে যেটাই নেন, পুরা রানিং পাখি।
700 করে।
জি,
ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা 01766855828, লোকেশন লালবাগ।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি ভাইয়া, পার্সিয়ান, 2 মাস।
বয়স কেমন এগুলার? মেল না ফিমেল?
মেল আছে, ফিমেল আছে।
আচ্ছা, ট্রিপল কোট না ডাবল কোট?
Triple coat.
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
12,000 করে।
আলোচনা করা যাবে?
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
01720171077।
আপনার লোকেশন?
লোকেশন ঢাকা কাকরাইল।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। কি পাখি আছে আজকে?
ভাই আজকে আমার কাছে ভাই সবই লরি পাখি ভাই, অন্য কোনো পাখি নেই।
লরি। মাশাআল্লাহ, দেখেন অনেকগুলো লরি তো মিজান বাড়ির কাছে,
আর এগুলা ভাই সবগুলাই কথা বলে, সবগুলা সবগুলা কথা বলে, ড্যান্স করে।
সবগুলো কথা বলে।
আসো আসো আসো, সব টেম, সব টেম, সব কথা বলে,
টেম করা এগুলা? আচ্ছা, টেম করা পাখি। এই টেম করা লরিগুলা ভাই কেমন কি হলে বিক্রি করবেন ভাই?
সবগুলা টেম, সব টেম সব।
এগুলো কেমন কি হলে বিক্রি করবেন?
ভাই এগুলা কথা বলা, এগুলা আপনার ফিক্সড 20,000 হলে নিতে পারবে।
পিস 20,000।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে, এটা মেয়ে ভাই,
ছেলে মেয়ে আছে এখানে? আচ্ছা, এটা মেয়ে, আর এটা
আর এই দুইটাই ছেলে,
দুটোই ছেলে। আচ্ছা, আর এই একটা আছে ভাই,
আর এটা মেয়ে পাখি,
এটা কত পড়বে?
এটার সাথে ওই জায়গায় জোড়া আছে একটা, বুঝছেন?
আচ্ছা, সিঙ্গেল বিক্রি করবেন না?
হ্যাঁ, সিঙ্গেল যে যেরকম নেবে, এই দেখেন ওরে আপনি যেরকম খুশি আদর করতে পারেন, দেখছেন কোনো কামড় কিছু নেই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা সেম দামি ভাইয়া, এগুলো ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এই যে বাচ্চা আছে এখানে, ছোট বাচ্চা।
বাচ্চা দেখেন এগুলা, এই দুই পিস পড়বে ভাই 13,500 করে।
পিস 13,500।
13,500। বুকের লালটা দেখাই দিই আপনাদের, তাহলে বুঝবেন পাখি না পাখির কোয়ালিটিতে পাখি নেবে মানুষ।
আচ্ছা, 13,500 টাকা করে পিস।
আর এই বাচ্চাটা হচ্ছে আপনার রেড কলার, ঠিক আছে?
আচ্ছা, এটা কত বল?
এই রেড কলার বাচ্চাটা 13,500 পড়বে।
13,500। আচ্ছা আচ্ছা, এই ছিল 12,000 টাকা এটা।
আর এইটা হচ্ছে ইয়েলো কালার, এটা পড়বে 12,000।
আর নিচে আছে একটু বড় সাইজ।
নিচে দুইটাই ইয়েলো কালার, এগুলো পড়বে 15,000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তো মিজান ভাই লোকেশন এবং নাম্বারটা বলেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে 01617060751। আর বাসা হচ্ছে এখন 1 নাম্বার চাইনিজের পাশেই উত্তর টোলারবাগ।
ধন্যবাদ।
আমার ফোন দিলেই হবে, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ মিজান ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশাল একটা বড় বিড়াল নিয়ে আসছেন, ফিমেল।
হ্যাঁ, ফিমেল ভাই।
বয়স কেমন এটা?
হ্যাঁ, লং কোট, 11 মাস প্লাস, মেয়ে, অডিটেন,
ছেলে না মেয়ে? মেয়ে। 40 10? 40 10। কয় টাইম খাবার দিচ্ছেন?
3 টাইম
3 টাইম। ভ্যাকসিন করা আছে না করাতে হবে?
ভ্যাকসিন করা,
ভ্যাকসিন করা। আচ্ছা, প্লেফুল আছে?
প্লেফুল, এই দেখতেছেন না, ফুল ফুল হেলদি।
কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি আপনার 15,000, কিছু কম রাখা যাবে।
আলোচনা করা যাবে।
হ্যাঁ, আরো বিড়াল ছিল আমার কাছে,
আচ্ছা, কয়টা আনছেন আজকে?
আজকে আনছি আপনার 5টা।
আচ্ছা, দেখান একটু।
দেখো ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ
আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা করছে?
হ্যাঁ, ও বাচ্চা করছে আরো 2বার,
আচ্ছা, বিড়াল বছরে কয়বার বাচ্চা করে?
বছরে 3-4 বার করে
আচ্ছা, কয়টা করে বাচ্চা দেয়?
বাচ্চা দেয়, 5টা, 6টা, 4টা, সর্বোচ্চ 8টা।
8টা।
হ্যাঁ, এটা দাম চাওয়া হচ্ছে আপনার 17,000, কিছুটা কম রাখা যাবে।
কত চাচ্ছেন এটা?
এটা অনেক বিগ সাইজ।
বিগ সাইজ, বিশাল বিড়াল, 17,000 টাকা। আচ্ছা,
আরো ছিল এই যে একটা মেল,
এটা কি ইমিটেশন বলে ভাই?
এটা পিওর পার্সিয়ান।
আচ্ছা, বাই কালার নাকি?
এটা আপনার ভ্যান, অনেকে ভ্যান বলে, ভ্যান ক্যালিকো।
আচ্ছা, ওর নাম কি ভাই?
ওর নাম হচ্ছে আপনার সিম্বা।
সিম্বা। কেমন চাচ্ছেন এটা?
ওর দাম চাওয়া হচ্ছে 16,000, কিছুটা কম রাখা যাবে।
শিকারি করা?
হ্যাঁ, ফুল শিকারি করা।
শিকারি করা। আচ্ছা, বাচ্চারা হাতে নিতে পারবে?
হ্যাঁ, এই যে দেখেন না আপনি, হাত দিলেও কামড় দিবে না, দেখছেন?
আচ্ছা, কত বললেন এটা?
16,000, কিছু কম রাখা যাবে।
16,000, কিছু কম রাখা যাবে।
আর ছিল দুইটা।
এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ, ফিমেল।
বয়স কেমন এটা?
ওর বয়স 3 মাস প্লাস, 3 মাসও হয় নাই।
মেল না ফিমেল এটা?
ফিমেল বাচ্চা।
আচ্ছা, আর অ্যাডাল্ট হবে কত মাস বয়সে?
অ্যাডাল্ট হবে আপনি মনে করেন 11 মাস 12 মাসে, 40 10।
40 10। কেমন চাচ্ছেন এটা?
ওর চাওয়া দাম হচ্ছে 13,000, কিছু কম রাখা যাবে।
আলোচনা করা যাবে।
হ্যাঁ, আরেকটা ছিল ব্লু আইস, ও একটু হালকা এগ্রেসিভ, মানে হিটে আছে তো, এই যে একটু এভাবে দেখাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
ব্লু আইস ফিমেল, এই
ফিমেল। কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম হচ্ছে 14,000, কিছু কম রাখা যাবে।
আলোচনা করা যাবে। ওর নাম কি ভাই?
এই যে ওর নাম ফিওনা।
এই যে, আচ্ছা, হিটে আছে?
এই যে। হ্যাঁ, এটা আছে, এই জন্য এগ্রেসিভ।
ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
01923113355, location Mohammadpur.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Welcome.
চলে এসেছি আরিফ ভাই পাখি সেটাপে, অনেক পাখি আছে আজকে, যে যেটা লাগবে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো প্রচুর পাখি আছে, বাচ্চা পাখি। তো কি দিয়ে শুরু করবো আগে?
আপনার যেখান থেকে ভালো লাগে ইনশাআল্লাহ।
আচ্ছা, বাচ্চা দিয়ে শুরু করি।
আচ্ছা, লাল লাল পাখি বেশি
আচ্ছা, লাল লাল পাখি বেশি নাকি?
আজকে, বেশি। হ্যাঁ, এসব রেড মুলাকান লরি, এগুলা বয়স হচ্ছে আপনার 3 মাস।
আচ্ছা, এটা কি পাখি ভাই? বয়স কেমন এগুলো? কামড় দেবে না?
হ্যাঁ, নিজে নিজে খায়, নিজে নিজে খায়।
নিজে নিজে খায়, কোনো কামড় দেয় নাকি?
এগুলো হচ্ছে জোড়া পড়বে 1,10,000।
কোনো কামড় দেবে নাকি?
কোনো কামড় দিবে না ভাই, এই যে আমি হাতটা ধরতেছি।
আচ্ছা, জোড়া কত পড়বে?
1,10,000।
1,10,000 টাকা জোড়া পড়বে।
কাইক প্যারট আছে ভাই, দুষ্টু মিষ্টি পাখি, এই যে টেম করা এবং ডিএনএ করা, মেল ফিমেল 100% ডিএনএ করা ইনশাআল্লাহ।
টেম করা? আচ্ছা, ডিএনএ করা আছে।
এই যে অরেঞ্জ হেড কাইক, বাংলাদেশের লোকাল ব্রিড, এগুলা পড়বে জোড়া হচ্ছে 2,30,000, 2,30,000।
আচ্ছা, এগুলো কত পড়বে জোড়া? 2,30,000 টাকা পড়বে। এখানে পাখি আছে কিছু, এগুলো কি পাখি ভাই?
এগুলো টার্কোজিন পাখি ভাই, এগুলো হচ্ছে রানিং পাখি, কালকে রাত্রে কালেকশন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এগুলা পার পেয়ার পড়বে ফিক্স দাম 16,000 টাকা করে।
16,000 টাকা করে প্রতি জোড়া পড়বে।
হ্যাঁ, ফিক্স দাম।
আচ্ছা, আর এটা?
এটা পড়বে হচ্ছে আপনার 14,000 টাকা বাচ্চা, বয়স হচ্ছে আপনার 5 মাসের কাছাকাছি
আচ্ছা, বয়স কেমন এটা? আচ্ছা, এখানে অনেক বাচ্চা আছে।
ভাই। এখানে আপনার লরির বেবি আছে, এই যে না রেনবো ইয়েলো কালার, এগুলা আপনার 12,000 টাকা পার পিস পড়বে।
এটা কি রেড কালার না ইয়েলো কালার? আচ্ছা, কথা শেখে কত মাস বয়সে? কথা শেখে কত মাস বয়সে?
এগুলা বয়স হলো আপনার 25 থেকে 30 দিন বয়স হবে।
কথা বলে কত মাস বয়সে?
এগুলো আপনার 5-6 মাস থেকে কথা বলা শুরু করে।
আচ্ছা, আর এখানে আছে আরো রেড কালার, 13,500 টাকা।
জি, তারপর এই যে একটা রেড কালার আছে, এটা পড়বে হচ্ছে 13,500 টাকা, 13,500 টাকা।
আচ্ছা,
জি, তারপরে সানকোনের গুলো আছে, ফিক্স দাম পড়বে 8,000 করে।
8,000 করে পার পিস পড়বে।
হ্যাঁ, পার পিস ফিক্স দাম। জি
আচ্ছা, এদিকে আরো পাখি আছে।
হ্যাঁ, এই যে আছে ভাই এখানে red black lory adult pair, এটা দাম পড়বে হচ্ছে আপনার 1,50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, 1,50,000।
জি, এটা সানকোনের ভাই রানিং একটা পেয়ার, একটু ভিজা গেছে মেলটা, এটা দাম পড়বে হচ্ছে একদম 30,000 টাকা, ডিএনএ করা।
এটা কি সান? আচ্ছা, ডিএনএ আছে।
হ্যাঁ, ক্রিমসন বেলিকোনোর, এটা দাম পড়বে ফিক্স দাম 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, এটা 18,000 টাকা।
জি, তারপর এই আরেকটা লরি আছে আনকমন, মেলটা হচ্ছে ভায়োলেট নেক মেল, আর ফিমেলটা হচ্ছে আপনার কোকোনাট।
আর এটা? হ্যাঁ, এটা কি জোড়া নেই?
এটা 100% ব্রিডিং পেয়ার এবং গ্যারান্টি সহকারে। এই পেয়ারটার দাম পড়বে 90,000 টাকা, 90,000 টাকা।
আচ্ছা, 90,000 টাকা পড়বে।
জি, আর ব্লু স্টিক লরি আনকমন একটা লরি ভাই, এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাইবেন না।
আচ্ছা আচ্ছা
কালারটা দেখেন, এটা অ্যাডাল্ট পেয়ার, বয়স হচ্ছে আপনার প্রায় 10-12 মাস।
আচ্ছা,
এগুলা পড়বে হচ্ছে আপনার 1,80,000 টাকা পেয়ার, পেয়ার।
1,80,000 টাকা পেয়ার পড়বে।
জি,
আচ্ছা, এই জোড়াটা ভাই?
আর এই জোড়াটা পড়বে হচ্ছে আপনার 1,50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, 1,50,000।
জি, আর এই যে একটা অ্যামাজন আছে আমার কাছে, এটা টেম করা অ্যামাজন, এই
এই ছিল ভাই পাখি টেন করে অ্যামাজন।
এটা দাম পড়বে হচ্ছে 1,40,000 টাকা।
এটা কেমন কি পড়বে?
40,000 টাকা।
1,40,000 টাকা।
এটা কিন্তু hand feeding.
ভাই Location এবং মোবাইল নাম্বার একটু বলেন।
01717513252। Location হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কি পাখি আনছেন?
আজকে সানকুনুর আছে, রিংনেট আছে, লরি আছে, ম্যাকাও আছে।
আচ্ছা, অনেক পাখি আছে আপুর কাছে, এই যে মেকআপ পর্যন্ত আছে, রিংনেট টি আছে। এগুলো কি টেম করা?
একটু দেখাই টেম করা কিনা।
আচ্ছা আচ্ছা, ও তো ফ্লাইং টেম নাকি?
ও ফ্রি ফ্লাইং টেম, এই যে আমি দেখাচ্ছি, এই যে ফ্রি ফ্লাইং টেম আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, বয়স কেমন এটার আপু?
এটা বয়স 3 মাসের কাছাকাছি।
কেমন চাচ্ছেন এই সানটা?
এটা যাচ্ছে 16,000।
16,000 টাকা চাচ্ছেন। আর ওই যে ইউলোটিয়াটা
ইয়েলোটা যাচ্ছে 18,000, এটাও সুপার টেম।
18,000, এটাও টেম। আচ্ছা, আর এখানে একটা মেকাও দেখতে পাচ্ছি, এটা কি মেকাও?
হ্যাঁ, ম্যাকাওটা কথা বলতে পারে, হ্যান্স ম্যাকাও।
Hands macaw. এটা কত পড়বে?
এটা চাওয়া দাম হচ্ছে 62,000। এটা ফিমেল, ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, ডিএনএ কার্ড আছে। আর এই গেরে জোড়াটা?
গ্রে জোড়াটা চাচ্ছি 3,000।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি ইউলোটিয়া আছে।
ইয়েলো টিয়াগুলো সবগুলোই মেল হবে, ডিএনএ করতে দেওয়া হয়েছে। এগুলো যা হচ্ছে 18,000 করে পার পিস, এগুলো সুপার টেম।
আচ্ছা, আর লরি?
লরিটা চা হচ্ছে 16,000 করে পার পিস।
আচ্ছা, এই লাভবাট আছে, এই লাভবাট জোড়াটা?
লাভবার্ডের জোড়াটা চাচ্ছি 3500।
আচ্ছা, এই ছিল আপুর পাখি। আপু মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল নাম্বারটা আপনিই দিয়ে দেন।
01772632366। যে কোনো পাখি লাগলে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা নিতে পারবেন।